আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ করলা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন করলা খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতি থেকে ভালো পরিস্থিতিতে উপনীত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন করলা চাষ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ মানুষের সঙ্গ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন করলা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজ করলে সেই ভালো কাজের ফল পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন করলার তরকারি খেতে, তাহলে ওই ব্যক্তির খারাপ সময় গিয়ে ভালো সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন করলার বিচি, তাহলে ওই ব্যক্তির চাকরি জীবনে বসের সাথে কোনো ঝামেলা হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাকা পাকা করলা, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ঝাই ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন করলা কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো প্রতারণার শিকার হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে করলার ক্ষেত দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো অশান্তি হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।